Welcome guys, welcome to Dey bari. So বিয়ের আর এক সপ্তাহ বাকি নেই, ঠিক আছে? ডেটটা এখন বলছি না, বিয়ের আগের দিন বলবো। আর আজকে রয়েছে একটা আইবুড়ো ভাত, সেটা কার দিচ্ছে সেটাও এখন সারপ্রাইজ থাক, যখন যাবো সেখানে অনেকে মিলে আইবুড়ো ভাতটা দিচ্ছে সেটা তখনই দেখতে পাবে। আর এখন হচ্ছে কি বিয়ের যে প্যান্ডেল বাড়িতে হবে সে, আর বিয়ে তো ক্লাবে হচ্ছে, সো বিয়ের প্যান্ডেল যেটা বাড়িতে হবে তার জন্য লোকজন চলে এসেছে, বাঁশ পোতাও শুরু করে দিয়েছে, সেটাই তোমাদের একটু দেখাই। আর তারপরে আর ধরো এক ঘন্টার পরে আমরা এখান থেকে রওনা দেবো সবাই মিলে, ভাই বোনরা সবাই যাচ্ছে আর কি আইবুড়ো ভাতে। তো সেটা খুব ধামাকাদার হতে চলেছে, খুব মজা হতে চলেছে, ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তার আগে চলে একটু ঘুরে আসি প্যান্ডেলের চোটা তোমাদের দেখা। এই যে অলরেডি বাঁশ পুঁতে কিন্তু প্যান্ডেলের কাজ শুরু হয়েও গেছে। এই যে তবে এখানে গর্ত করা যাচ্ছে তো সাপোর্ট নিয়ে নিয়ে করতে হচ্ছে, এই একটা অসুবিধা, বাকি সব ঠিক আছে। এখানে কিছু বাঁশ আছে, এই যে বাড়ির সামনে এখানে আরো বাঁশ এনে ফেলে রেখেছে। পুরো প্যান্ডেলটাই আজকে কমপ্লিট হবে। বেশ কড়া রোদ উঠেছে, তবে যখন তখন আকাশে মেঘ ছেয়ে আসবে। এই যে সূর্য দেবতা উঁকি মারছে, বাবা কি রোদের তেজ, কি সুন্দর পরিষ্কার আকাশ। আর দেখো কি জোরে বৃষ্টি শুরু হয়েছে, প্যান্ডেল কমপ্লিটও করতে পারিনি, ওনারা দাঁড়িয়েছে একটা জায়গায়। আর আমরা একটু পরে বেরোবো এগারোটার দিকে। রানী সব ঘরটার মুছে কাজ বাজ গুছিয়ে দিয়ে যাচ্ছে, তার মা তো একাই থাকবে আজকে বাড়িতে। বৃষ্টিটা একটু কমেছিল, দূরে কি জল নিয়ে চলে এসেছে, একটা অনেক বড় হেডেক ছিল। আর এবারে মায়ের প্রেশার ওষুধটা আনতে যেতে হবে, ব্যাস তাহলেই নিশ্চিন্ত। আর এটা নিয়ে এসেছি ম্যাগি। আজকে ব্রেকফাস্টে এই পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ঝাল ঝাল ম্যাগি বানিয়েছি, খেতে ইচ্ছা করছিল, বেশ টেস্ট হয়েছে এটার। এসেছিলাম রুটি বেলে দিতে, এটা বেশি গরম হয়নি, আমি তাড়াতাড়ি করে বেলে দিয়েছি কারণ আমার কাজ আছে এরপরে। ঠিক আছে, এই একটাই বাকি আছে। রানী গেছে স্নান করতে। এগারোটায় হয়েছে আমরা রওনা দেবো, এখন অলরেডি এগারোটা পাঁচ, যাচ্ছি মায়ের প্রেশারের ওষুধটা আনতে। আজকে রাস্তার জল নেমে গেছে, তবে এই রাস্তাটা খুবই বাজে খারাপ অবস্থায় আছে, কবে ঠিক করে এটা কে জানে, ঠিক তো করা উচিত। অটো স্ট্যান্ডের অবস্থাটা দেখো, আবার রোদ বেরিয়েছে কড়া। অটো স্ট্যান্ডের অবস্থা এরকমই থাকে বৃষ্টি হলে। চলে এসেছি ওষুধের দোকানে, দু পাতা নিয়ে নিয়েছি। বিয়ে বউ ভাত এসব অনুষ্ঠানের মধ্যে তখন আর খেয়াল থাকবে না, মাও ভুলে যাবে, বলবেও না। কি রোদটা বেরিয়েছে, আবার একটু পরে বৃষ্টি হতে পারে, এরকমই চলছে এবারে। মা এখানে এখন ভোলা মাছ ভাজা শুরু করেছে। এ না তো দুটো প্যাকেট ওষুধ আছে, দুটো প্যাকেট নিয়ে এসেছি।
ওই এই মেসো ধরবো।
না না বলছি দু প্যাকেট আছে, ঠিক আছে। স্নান টান করে রেডি হয়ে এখনই যাচ্ছি ব্যানার বানায় সেই দোকানে। বিয়ে গেটের সামনে যে একটা ব্যানার থাকে না, ছেলে আর মেয়ের ছবি দিয়ে, ওই ব্যানারটাই বানাতে দিতে যাওয়ার তো বেশি দিন বাকিও নেই। তারপরে সবাই রেডি হচ্ছে আর কি, তারপর সবাই একসাথে বের হবে। তা শুধু দেখো কি লাগছে, এই যে এই দোকানটা এখানে বানাতে দেবো। যে দাদার সাথে কথা বলতেছিলাম, যার দোকান, উনি তো দোকানে নেই, ফোনে কথা বলে নিয়েছি, বলো ফোনে বললে হবে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, রোজই রকম জিনিস বানাচ্ছি, আর বিয়ের গেটের ছবিটা পাঠিয়ে দেবো, তাহলে সেই বুঝে কালার কম্বিনেশন থেকে উনি বানিয়ে দেবেন। স্ট্যান্ডার্ড সাইজটা বললো তিন দুই হয়, ঠিক আছে, তিন ফুট বা তিন ফুট বাই দু ফুট, ছয় তিন অনেকে বানাতে হবে, ওটা দরকার হবে না, তিনশো টাকা লাগবে। এই যে মামপু রেডি হয়ে চলে এসছে, তুতুন রেডি হয়ে গেছে, বরকাদা রেডি হয়ে গেছে, দিদি রেডি হয়ে এক দেড় ঘন্টা আগে দিয়ে বসে আছে। বাড়িতে ওদের এখনো সবার রেডি হওয়া মোটামুটি হয়নি, চলছে। আমরা এই অবন্তিপুরে এসেছি, এখান থেকে দই নেবো, তো বললো দুটো দই নিতে আমাকে, দুটো দই নেবো, এক কেজি যে ভাতগুলো আছে, তারপর এখান থেকে মালাও নিতে হবে। কে বলেছে কারা বলেছে সব ওখানে গিয়ে জানতে পারবে। তো মালাও নেবো দুটো গাঁদা ফুলে। আর আমরা এদিক দিয়ে যাচ্ছি একেবারে নিয়ে আমরা স্টেশনে গিয়ে ওয়েট করবো। চলো তারকনাথ থেকে দই নেবো, দুটো এক কেজির ভার মাপো তো। দই নেওয়া হয়ে গেছে, দুটো ভারে দুরকম দই। এটা তো আমি নিইনি, এটা আমাকে নিতে বলেছে। আমি বলেছি মিষ্টির কথা, মিষ্টি দিচ্ছে, এই যে রসগোল্লা নিচ্ছি, দশটা রসগোল্লা নিয়ে যাবো আমি। এসেছিলাম ফুলের দোকানে, আমাকে বলেছে দুটো গাঁদা ফুলের মালা নিতে, তবে এক একটা পঞ্চাশ টাকা করে এগুলো, এখন তো অফ সিজন। দুটো নিলাম একশো টাকা। আমার ধারণার বাইরে, আমি ভেবেছি এক একটা মালা কুড়ি টাকা পঁচিশ টাকা হবে, কিন্তু এটা তো শীতকাল না, এটাই ভুলে গেছিলাম। অফ সিজনে এরমই দাম হবে। ওই দোকানে চল্লিশ টাকা হয়েছিল সামনে একটা দোকানে, কিন্তু ওগুলো ভালো না, এটা একটু ভালো ওর থেকে ভালো না, ওই জন্য এখান থেকে নিয়ে নিলাম। অলরেডি একটা চল্লিশ টিকিট কাটবো এবার, এখানে লাইন আছে হালকা পাতলা। দাঁড়া ওখানে, আমি ওখানে দাঁড়াচ্ছি। এই যে বাকি সবাই এখানে দাঁড়িয়ে আছে। আর কদিন বাকি? বেশি দিন বাকি নেই, ডেটটা বলিস না। আজকে মানে ভালোই কাঁদবে সবাইকে দেখে। কি খাচ্ছ? এ সবাই মোটামুটি চলে এসেছি আমরা এখানে। কত করলা দেখো। আমাদের যেতে যেতে দুটো দুটো আড়াইটা, একটা চুয়ান্ন ট্রেন এসছে, তাই ফাঁকা ট্রেন একদম, আরামসে যাওয়া যাবে। না খুব একটা ফাঁকাও না, অনেকক্ষণ পরে এসছে তোর জন্য। বেশ ভালোই ভিড়, আসলে অনেকটা পরে এসছে তো, এরম টাইম এরম ভিড় থাকে না চট করে। এতে মারপিট শুরু হয়ে গেছে এখানে। ওই আমি তিতলি, আর বোনকে মারছিস তো, দাঁড়া তোর ব্যবস্থা করছি। আমার হাতে অনেক জিনিস আছে, তাই আমি ওই বাইকে করে চলে এসেছি, বাকিরা অটো করে আসছে। জিনিসগুলো ধর একটা একটা করে। দাঁড়া দাঁড়া, তুই ওটা নে। আরে আঙুল আটকে গেছে। যে রান্না কত দূর? বড় বড় সব চিংড়ি মাছ, এটা কি দুটো দুরকম না একই রকম? কি কি রান্না হয়েছে?
ওখানে সব খাবার রাখা হয়েছে।
সব কি নিজেই বানাচ্ছিস না কিছু বাইরে থেকে এনেছিস?
বাইরে থেকে আনা হয়েছে।
এটা কি আছে? ইলিশ মাছ তুই করেছিস? ওরে আটা কি দারুণ লাগছে, বাহ।
আর বাকি এখানে আরো ভাজা ভুজি করে রেখেছে, নারকেল চিংড়ি মাছের চিংড়ি মাছের মালাইকারি হবে। এখানে সব আরো খাবার রাখা আছে, বাইরে থেকে এসে কিছু খাবার, সেটা যখন সাজিয়ে দেবে তখন দেখাবো। বাইরে যাচ্ছি, এই বেরিয়েছে, ওরাও চলে এসছে অটো করে। আমরা ওয়েট করছি রানীদের জন্য, ওরা ওয়েট করছে একসাথে ঢুকবে বলে আর কি। রানী, ওর বউ, তারপরে তনু, সব এই অটোতে আসে। কি রে কোথায় হারিয়ে গেছিস? অনেক তো দূর না, তোকে আমি ফোন করে দিয়েছি ওর জন্য যে দেরি করিস না। চল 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 চল। এই দেখো, ঠিক আছে চল চল সবাই। হ্যাঁ আগে আলাপ সারবে তো। ও এসি চলছে, সব ঢুকে যায় ঘরে। এইভাবে ঢোকা, আমাকে বলছে এসি চলছে, বলুন ঢুকে যা। আ শান্তি, এসি চলছে।
ব্যাগগুলো ওই সাইডে রাখ।
ও
দাদা ঘরটা গুছিয়ে রেখেছে পুরো।
সত্যি করে খুব মিষ্টি গো কালার গুলো দুধ প্রত্যেকটা দেওয়ালে। সব এই ঘরে বিয়ের ঘরে আসছে, উলু দেবে তো তবে তো ঢুকবে।
হ্যাঁ তো পড়বো, ধামাকাটা
শাড়ি তো এখন অত থেকে শাড়ি পরে আসা যায়। কেমন আছো?
হ্যাঁ দূর থেকে এসছি।
তো গাইস আমরা এখন আপাতত সবাই এই ঘরে বসেছি। এখানে তুতুন চিপস খাচ্ছে টুনটুন করে। চিপস খাচ্ছ? খাও।
বেশি কেন গো?
এই চিপস খাচ্ছে, এসি চলছে, সবাই আরামে, আর এখান দিয়ে বেরোতে চাইছে না। দরজা জানলা সব বন্ধ করে দিয়েছে, শান্তি। ভালো, ও খুব খুশি হয়েছে। চিপস দিয়েছে, ও তো ওকে খেতে দেবে না, মা এটা সেটা খেয়েছে তো, ও সবাইকে বলেছে দিতে, সবাইকে দিয়েছে, বলছে সব শেষ, সব শেষ।
তুই মোচাটা তুই
এই আর চাস না রে, নাই রে। আর আছে? ও লজ্জা পায় রে, বড় হয়েছে এখন, লজ্জা পায় এখন ড্রেস খুলতে। খিদে পেয়েছে, ব্যাস ব্যাস লাগলে আবার নিয়ে নেবো। মুড়ি চানাচুর খাচ্ছি আমরা এখন।
মুড়ি চানাচুর, মুড়ি নিমকি বলে মুড়ি চানাচুর।
এই নিমকি
এখন আমরা মুড়ি আর নিমকি খাচ্ছি।
একটু বেশি হয়ে গেছে না গামলা অনুযায়ী?
খিদে পেয়ে গেছে সকাল থেকে আর কিছুই আমি খেয়ে আছি।
নিমকিটা খুব ফাইন খেতে।
নিমকিটাও ভালো। মিষ্টি আছে?
তোমাকে মা ভাত খেতে বলেছে।
তুমি নাকি মাছ দিয়ে ভাত খাবে, আবার নিমকি খাচ্ছ কেন?
চিংড়ি মাছ ভাজা অলরেডি শুরু হয়ে গেছে, আর মালাইকারি করবে। মালাইকারি তো তুমি করছো পুরোটা? এই তো গরমে ঘামিয়ে যাচ্ছে, অনেক কষ্ট করে রান্না করছে। বরকাদা এসে এখানে হাতে হাতে করছে কাজ, রসুন আদা ছাড়িয়ে দিচ্ছে। মুড়ি খাবি না?
আছে ওখানে।
এরা কি করছিস?
নিমকি খাওয়া হয়ে গেছে, এবার এইটা, এটা হবে
ফোনটা দেখ, ফোনটা দেখ, তুই সব হ্যাঁ
এটা ভালো। তো ছেলেকে কি আটকে বাদাম আছে, দেখো ওকে দেখো, ওর মা ভাত খাবে, ওরা মানছে না।
এই তো।
সো এখানে কিন্তু ওর মেকআপটা সবে স্টার্ট হয়েছে, শাড়ি টাড়ি পরানো হয়ে গেছে, তারপরে আইবুড়ো ভাতের আয়োজন হবে, ওদিকে চলছে, এদিকে মেকআপ চলছে। ওর গোপ হয়ে গেছে, তোর গোপ হয়েছে, গোপ।